বড় বড় মুফাসির ইমাম কুর্তিবুল্লাহবিদদের মত হলো যে মানুষের সারা বছরের ভাগ্য আল্লাহ নির্ধারণ করেন সবে কদরে নাম হলো আয়াত নম্বর 3 এবং চার এটা বাংলা অর্থ দেখে একটি আমি হাকিম সেই বরকতময় রাতে যে রাতে কোরআন নাজিল হয়েছে ওই রাতে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয় বরকতময় রাতে যে কোরআন নাজিল সেই রাত কোনটা সবার সবে কদর কারণ কোরআনে সুরায় কদর আল্লাহ বলছেন এ না আনজাল না হফি লাইলাতিল কদর তাই লাইলাতুল কদরে কোরআন নাজিল হয় আর সেই রাতে আল্লাহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করে এখান থেকে বোঝা যায় সবে কদর ভাগ্য নির্ধারণ হয় আমরা ভাগ্যে যেন ভালো কিছু পাই আমাদের ভাগ্য যেন সুপ্রসন্ন হয় নসিবে যেন ভালো কিছু লেখা হয় বাজেটে যেন ভালো কিছু থাকে আমরা চাই না কি করলে আমাদের নসিবে ভালো কিছু হবে আমরা আজকে কয়েকটি আমলে কথা বলবো নাম্বার 1 প্রথম আমল হলো ইমান এবং তাকওয়ার চর্চা করতে হবে সারা বছর জুড়ে এক রাত্রে যায় মসজিদে কান্নাকাটি করে আল্লাহকে এটি দোয়া দূরত করে একটু ভাগ্য ঠিক করে সারা বছর আপনি টোটো করে ঘুরে বেড়াবেন এটা বোকার স্বর্গে বাস করার সমান এটা কখনো সঠিক বিষয় বরং আপনি ইবাদত বন্দিগী নেকামল সারা বছর জুড়ে করার চেষ্টা করবেন আল্লাহ বলেছেন ওলা আন্না হালাল কোরআন ও আত্মাকাও লাফাতে হানা আলি হিমবার কাতে মিনাসমা যদি জনপদের লোকেরা আনে আর তাকে অবলম্বন করে আল্লাহ বলেছেন তাদের জন্য আসমান থেকে আমি বরকতের দুয়ার খুলে আপনি আল্লাহর প্রতি আনবেন এবং হারাম থেকে বেঁচে চলবেন আল্লাহ নির্দেশগুলো মেনে চলবেন আল্লাহ আপনার জীবনে বরকত দিবেন এবং আল্লাহ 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 তালা আপনার ভাগ্যে ভালো কিছু দিবেন সবচেয়ে বড় ভালো কিছু পাওয়া হলো মানসিক প্রশান্তি সেটা আল্লাহ তালা দিবেন জন্নার তো আসেই দুই নম্বর আমল হলো ইস্তেফার করবেন গুনা মাপ চাইবেন আস্তাকুল্লাহ আতুবিলে যারা বেশি বেশি পড়ে আল্লাহ তাদের রিজিতে বরকত দান করে ইনকামে বরকত দান করে আল্লাহ বলেছেন ওয়ম যদি কম্বি আমি যারা ইস্তেকফার করে তাদেরকে আল্লাহ সম্পদ এবং সন্তান দিয়ে সমৃদ্ধ করেন তাদের ভাগ্য ভালো কিছু হয় এই জন্য বেশি বেশি আস্তাকুল্লাহ পড়বেন আস্তাকুল্লাহ আস্তাকুল্লাহ যত রকম ইস্তেফার আছে পড়বেন তিন নম্বর হলো রেজাবিল কাজা আল্লাহ যা দিয়েছেন এটার পর সন্তুষ্ট থাকবেন আলহামদুলিল্লাহ বলবেন যা পাইছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে কি হবে আল্লাহ বলেছেন লাইং শাকার তো লাজিদ আন্নাকুম তোমরা নিয়ামত যা পাইছো শুকর আদায় করো আরো বাড়ায় দিব তাহলে আপনার ভাগ্যে যদি আরো বেশি কিছু থাকুক আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনার শুক্রিয়া আদায় করা শিখতে হবে তিন নম্বর চার নম্বর হলো সাদাকা ডান সাদাকা এটা বিপদাবত থেকে মানুষকে রক্ষা করে মানুষের জীবনে বরকত এনে দেয় এই জন্য সাধ্য অনুযায়ী দান সাদেকা করা পাঁচ নম্বর হলো আল্লাহর কাছে দোয়া করা কোন কোন ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেন দোয়ার মাধ্যমে লা ইয়ারুদ্দু তাকদির ইল্লা দোয়া দোয়া এটা তাকদিরকে পর্যন্ত পরিবর্তন করে দেয় কিছু কিছু তাকদির আছে পরিবর্তনশীল এগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন হয় যেন দোয়া করতে থাকে আল্লাহ আমার নসিমের জন্য ভালো কিছু থাকে মন্দ কিছু থাকলেও তুমি সেটা দূর করে দাও দোয়া করতে থাকা তাহলে ভাগ্যে ভালো কিছু পাবেন এবং ছয় নম্বর হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা বুখারির হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাল্লাহু আইয়ুব সাল্লাহু ফি রিসকিহি আও ইউনসালাহু ফি আছারিহি ফালিয়াসিল রাহিমা যে ব্যক্তি চায় তার হায়াতে আল্লাহ বরকত দেখ তার রুজিতে বরকত দেখ সে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চেষ্টা করব না ইনশাআল্লাহ এই ছয়টা কাজ আবার আমি বলছি এক নজরে এক আল্লাহর প্রতি ঈমান আনা এবং তাকে অবলম্বন করা সারা বছর গুনা থেকে বেঁচে থাকা পাচক নামাজ ইত্যাদি পড়া দুই বেশি বেশি ইস্তেক পার পড়া তিন আল্লাহ যা দিয়েছেন এটার পর আলহামদুলিল্লাহ বলা তার নামত বাড়বে চার সাদেকা করার সাধ্য অনুযায়ী দান করা পাঁচ আল্লাহর কাছে দোয়া করা তাহলে আল্লাহ ভাগ্যে ভালো কিছু দিবেন আর ছয় আত্মীয়তার বন্ধন রক্ষা করা এর পাশাপাশি চেষ্টা করবেন নামাজ শেষ ফাইদা কুদিয়াতি সালাহ ফান্তা শফিল আউদ আবতাকুম ফাদলিল্লাহ আপনি ছড়ায় পড়বেন রুটি রুজি তালাশ করার জন্য আল্লাহ তাআলা বরকত দিবেন চেষ্টাও করবেন দোয়াও করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা ভাগ্যে ভালো কিছু দিবেন ভাগ্য সুপ্রসন্ন হবে ওসি ভালো কিছু আসবে চেষ্টা করবো ইনশাআল্লাহ